প্রকাশ অনুষ্ঠান শেষে মূলত রিকশা র্যালিতে অংশ নিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সেটি দেখানোর চেষ্টা করছি। মাত্র আসলে শাহবাগ অভিমুখে র্যালি যাচ্ছে এবং তাদেরই সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক শক্তির আত্মপ্রকাশ কিছুক্ষণ আগেই হয়েছে এবং এবং আত্মপ্রকাশ অনুষ্ঠান শেষে মূলত আমরা দেখছি তারা কিন্তু একটি র্যালি বের করেছে এবং সেই র্যালিতে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং জাতীয় যে শ্রমিক শক্তি সংগঠনের আত্মপ্রকাশ ঘটল সেই সংগঠনের আহ্বায়ক এবং সদস্য সচিবরা রয়েছেন। তারা সকলেই অসংখ্য রিকশা নিয়ে আসলে এই র্যালিতে অংশ নিয়েছেন এবং তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে, সেটি কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি। এবং যদি একটু দেখানোর চেষ্টা করি ঠিক আপনাদেরকে, অসংখ্য রিকশা নিয়ে মূলত এই র্যালি র্যালি নিয়ে বের হচ্ছে জাতীয় নাগরিক পার্টির যে নেতাকর্মী আছেন তারা, এবং ঠিক তারা যেটি বলছেন শ্রমিকদের এই সংগঠন, যে কারণে আসলে রিকশা নিয়ে এই র্যালি, অর্থাৎ রিকশা শ্রমিকরাও এতে অংশ নিয়েছেন এমনটি বলছেন জাতীয় শ্রমিক শক্তির নেতাকর্মীরা, এবং এতে অংশ নিয়েছেন জাতীয় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম যেটি বলছিলেন আসলে জুলাই সনদ নিয়ে তিনি কথা বলেছেন। তিনি কিছুক্ষণ আগে বলেছেন জাতীয় যে ঐক্যর কথা বলা হচ্ছে সেই ঐক্য শুধুমাত্র কয়েকটি রাজনৈতিক দলকে নিয়ে করা হচ্ছে, দেশের সব মানুষকে নিয়ে ঐক্য না। যে কারণে এ বিষয়ে আসলে প্রশ্ন তুলেছেন নাহিদ ইসলাম। অর্থাৎ জুলাই যে গণ অভ্যুত্থান তার সামনের সারির নেতা বলা হয় নাহিদ ইসলামকে, তিনিই আসলে মূলত এই অভিযোগ আজকে উঠালেন। জুলাই যে সনদ ঘোষণা করা হচ্ছে যেই সে ব্যাপারে আসলে তিনি প্রশ্ন তুলেছেন, তেমনটি আসলে দেখছিলাম। এবং তারা সেই অনুষ্ঠানে আজকে অংশগ্রহণ করবেন না এমনটিও ঘোষণা করেছেন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, বেশ কয়েকশো রিক্সা বলা যায় এই র্যালিতে অংশ নিয়েছেন এবং তারা আসলে শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে, অর্থাৎ বাংলা মোটর থেকে তাদের এই মিছিল শহীদ মিনার অভিমুখে রওনা হচ্ছে। তারা বলছেন শহীদ মিনারের দিকে যাবেন এবং সম্ভবত শিক্ষকদের যে কর্মসূচি সেখানে একত্রতা পোষণও করতে পারেন তারা, সেটি দেখার বিষয়। আমরা দেখছি নাহিদ ইসলাম, মাজহারুল ইসলাম সহ আর অন্যান্য যে নেতাকর্মী তারা কিন্তু আসলে রয়েছেন এই মিছিলে এবং তারা আসলে শহীদ মিনার অভিমুখে তাদের যে রিক্সা র্যালি সেটি নিয়ে যাচ্ছেন।
ঠিক যদি দেখানোর চেষ্টা করি, ঠিক শাহবাগ মেট্রোর নিয়ে নিচে তাদের এই রিক্সা র্যালি, সেটি আসলে যাচ্ছেন শহীদ মিনারের দিকে। এখানে অংশ নিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং রয়েছেন জাতীয় যে নতুন সংগঠনের আত্মপ্রকাশ ঘটলো এনসিপির সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক শক্তি, সেই শ্রমিক শক্তির আহ্বায়ক মাজারুল ইসলাম রয়েছেন। তারা আসলে মূলত শহীদ মিনার অভিমুখে যাচ্ছেন এবং তাদের এই রিক্সা র্যালি নিয়ে তারা বলছেন যেহেতু শ্রমিকদের এই কর্মসূচি, শ্রমিকদের এই সংগঠন, যে কারণে রিক্সায় এই র্যালি নিয়ে আসলে তারা যাচ্ছেন।